আসসালামু আলাইকুম দর্শক, এখানে আঙ্গুরের চারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বাইকুনুর জাতের। এগুলা উঠানো হয়েছে ওই যে বেড থেকে, আর রুটি স্টকের যে বেড এখান থেকে উঠাইয়া এখানে যে পাট গাছের ভিতরে রেখে দিচ্ছি। এখানে ছায়া আছে, প্রায় সারাদিনই ছায়া থাকে, হালকা হালকা রোদ থাকে, যাতে এগুলা মারা না যায়। কারণ যে শিকড় টিকড় কাটা হয়েছে তো। তো এখানে ছয়টা উঠানো হয়েছিল। ওই যে একটা উঠানোর সময় এটার যে ঘাড়ের যেখানে কলম করছি এখানে একটু আঘাত পাইছিল, এটা মারা গেছে। আর বাকি পাঁচটা ভালো আছে। এই দেখেন, এটা এটা হচ্ছে এগুলো সবগুলো গ্রাফটিংয়ের। এটা একটা, এই যে একটা, দুইটা, এই একটা, এটা অনেক বড়, দুই ফিটের মতো লম্বা। এটার মাথা এইখানে, এখান থেকে নিয়ে এটা এত দূর পর্যন্ত দুই ফিটের মতো। আর এই পাশে দুইটা, এগুলো ছোট ছোট, এই একটা আর এই যে একটা। তো এগুলোতে সামান্য পরিমাণে সার দিয়ে দিলে আপনার হচ্ছে সার দেওয়ার পরে এক সপ্তাহ রাখলেই অনেক বড় হয়ে যাবে, হৃষ্টপুষ্ট হয়ে যাবে। তো গ্রাফটিংয়ের সার এমনিতেই চিকন চিকন হয়, এটা কোনো ব্যাপার না, এটা লাগাই দিলেই মোটা হয়ে যায় এবং কি দ্রুত বাড়ে এগুলা, কাটিংয়ের চারা বলেন অন্যান্য যে কোনো চারার থেকে। তো আপনাদের কারো চারা লাগলে অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন। এগুলা দশ পনেরো দিন পরে হয়তো বা পাঠানো যাবে, যখন এই যে গোড়ার মাটি শক্ত হবে। এগুলা নতুন মাটি দেওয়া হয়েছে, আবার পুরান মাটি সহ তোলা হয়েছে। যখন দুইটা একসাথে হয়ে মানে শক্ত হয়ে যাবে তখন হচ্ছে এগুলো আমরা পাঠাইতে পারবো। তো কারো লাগলে জানাইতে পারেন, অগ্রিম বুকিং দিতে পারেন। এখানকার একটা বিক্রি করা আছে, সর্বোচ্চ চার পিস নিতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আমাদের আঙুরের বাগান।